আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বেল্ট ছাড়া স্যান্ডেল, কালারফুল স্যান্ডেল এমনকি ডিজাইনেবল। ওই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো কীভাবে নেবেন আমি সম্পূর্ণ ভিডিওতে বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। তো এই পণ্যগুলো ওয়ান পার্ট সোল, খুবই আরামদায়ক, টোটালি ইউনিক প্রোডাক্ট, সফটের মধ্যে ডিজাইন করা। তো এগুলো কালার আছে, কালারগুলো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে বেঁধে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে বেঁধে দিতে পারবেন। তো এটা পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার ইমো নাম্বার ডিটেলসেও দেওয়া থাকবে এবং কি স্ক্রিনেও দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এবং কি সরাসরি কলও করতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে বেল্টের মধ্যে, বেল্টের মধ্যে কালারটা অনেক সুন্দর, স্মার্ট কালার, ডিজাইনগুলো অনেক সুন্দর, সফটের মধ্যে উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো সবসময় নিয়ে আসি আপনাদের সামনে ব্যতিক্রম কিছু পণ্য, ইউনিক ডিজাইন। এবারও নিয়ে আসলাম, এটারও কালার আছে, কালারটা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারটা অনেক সুন্দর, কালারফুল প্রোডাক্ট, বেল্টের মধ্যে এলাস্টিক সিস্টেম, খুবই সুন্দর, ইজি বেল্ট পরার জন্য খুব সুন্দর, এবং সফটের মধ্যে নেরো শেপ, শেপটা অনেক সুন্দর, পায়ে পড়লে ফুটে উঠবে, সব কিছুর সাথে পরতে পারবেন। তো এটা পণ্যগুলো নিতে চাইলে অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের মতামতটা জানাবেন কী টাইপের পণ্য চান, আমি দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।